হেরে গেল মায়া তার শাশুড়ির কাছে, ষড়যন্ত্রের শিকার হয়ে পড়ল মায়া। শুধু তাই নয়, বদসুরতের কাছে অর্থাৎ তার স্বামীর কাছে সে আরও বেশি খারাপ প্রমাণিত হতে লাগলো। তো গল্পের নতুন মোড়ে চলে আসলো নতুন চমক। শুরুতেই মায়ার মামা এসে দেখে ফেলেছিল মায়া কতটা নির্যাতনের শিকার হচ্ছিল তার শাশুড়ির কাছে। এটা দেখে মায়া এবং মায়ার মামা সিদ্ধান্ত করে যে তারা আইনগত ব্যবস্থা নেবে। কিন্তু এরপরে ঘটে গল্পের ঠিক উল্টো মোড়, যেখানে ঘটতে চলেছে সম্পূর্ণ দোষ মায়ার কাঁধে। তো সেই মূল গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করি, আমরা নিয়মিত আপডেট ভিডিও আনি আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা পাওয়ার জন্য। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সেই সঙ্গে কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভিডিও দেখে আনন্দ উপভোগ করতে পারেন। তো চলে যাব গল্পের নতুন কাহিনীতে, অর্থাৎ গল্পের নতুন মোড় ঘোরাতে চলেছে মায়ার শাশুড়ি, যেখানে সম্পূর্ণ দোষ আসবে মায়ার মামা এবং মায়ার কাঁধে। এমনকি শুধু তাই নয়, মিথ্যাবাদী এবং প্রতারক প্রমাণিত হবে মায়ার মামা এবং সেটা প্রমাণিত হবে মায়ার হাত ধরেই। কারণ মায়া নিজের স্বামীকে বাঁচাতে গিয়ে মামার ঘাড়ে দোষ দিতেও দ্বিধা করবে না, কারণ সে চায় তার স্বামীকে সে যথেষ্টভাবে ভালো রাখতে, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করতে। শুধু তাই নয়, তার শাশুড়ি যে কুমন্ত্রণা অর্থাৎ খারাপ কাজে নিয়োজিত হচ্ছে প্রতিনিয়ত তার স্বামীকে মেরে ফেলার জন্য, সেটা থেকেও সে চায় যেন তার স্বামী ভালো থাকে, নিরাপদে থাকে। সেজন্য সে সমস্ত কষ্ট সহ্য করে যায় শুধুমাত্র স্বামীর ভালোর জন্য। একটু পিছন থেকে আপনাদেরকে গল্পটা বলি। মায়ার মামা দেখে ফেলে মায়া নির্যাতনের শিকার হয়। তারপর মায়ার শাশুড়ি কিছু টাকার লোভ দেখায় মায়ার মামা এবং মামিকে। মায়ার মামি প্রথমে সে লোভে গলে গেলেও গলে যাননি মায়ার মামা, যে কারণে তিনি চলে যান আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। তো ফলক্রমে রাস্তায় দেখা হয়ে যায় বদসুরতের সঙ্গে, অর্থাৎ মায়ার স্বামীর সঙ্গে। সেখানে তিনি মায়ার স্বামীকে সমস্ত ঘটনা খুলে বললে সে অস্বীকার করে যে তার মা এসব কিছু বলতেই পারে না, যে কারণে সে তার মামা শ্বশুরকে সঙ্গে নিয়ে চলে আসে তাদের বাসায়, এমনকি কথাটা প্রমাণ করার জন্য যে আদৌ কি তার মা তার বউয়ের সাথে কোনো অত্যাচার করেছে এবং সে কি তার মামা শ্বশুরকে টাকা দিয়েছে যাতে তারা চুপ থাকে। তো সেটা যখন সে প্রমাণ করার জন্য বাসায় নিয়ে আসে তার মামাকে, তখন মায়ার শাশুড়ি বলে এসব তিনি কিছু করেননি। শুধু তাই নয়, তিনি মায়াকে কাছে ডেকে এনে এটা প্রমাণ করেন যে আদৌ তিনি এ ধরনের কোনো কথা বলেছেন কিনা। ঠিক সেই সময়ে মায়া পল্টি খেয়ে যায়। সে সবার সামনে অস্বীকার করে যে তার শাশুড়ি এমন কিছু করেনি, তাকে নির্যাতন করা তো দূরের কথা, তার স্বামী অর্থাৎ তার শাশুড়ি তাকে কখনো কটু কথা বলেনি। যখন সে না স্বীকার করে তখন মায়ার মামার মাথায় যেন আকাশ থেকে বাস ভেঙে পড়ার মতো অবস্থা তৈরি হয়। তখন তিনি চুপ থেকে যান নিজের ভাগ্নির মুখ থেকে এসব কথা শুনে। ফলক্রমে সবাই যখন যে যার মতন চলে যায় তখন মায়ার মামা মায়াকে জিজ্ঞাসা করলে মায়া বলে যে তার শাশুড়ি নাকি তাকে হুমকি দিয়েছে চুপ থাকার জন্য, কারণ সে যদি চুপ না থাকে তাহলে পরবর্তীতে নাকি বদসুরতের ওপর অর্থাৎ তার স্বামীর ওপর আরও বড় ষড়যন্ত্র করা হবে, যেখানে তার স্বামীর প্রাণ সঞ্চয় হতে পারে। তো সেজন্যই চুপ করে যায় মায়া। মায়া সমস্ত নির্যাতন এমনকি নিজের মামার মান সম্মানকেও তোয়াক্কা করে না তার স্বামীর জীবন নিরাপদে রাখার জন্য।
তো তখন মায়ার মামা বুঝতে পারে আসল ঘটনা এবং প্রথম অবস্থায় তিনি নিজের ভাগ্নিকে দোষারোপ করলেও পরবর্তীতে সম্পূর্ণ ঘটনা বুঝতে পেরে চুপ থেকে যায়। এরপরে তিনি বুঝতে পারে যে আসলে তার ভাগ্নি অর্থাৎ মায়া শ্বশুরবাড়িতে কতটা নির্যাতন সহ্য করে পড়ে আছে শুধুমাত্র নিজের স্বামীকে বিপদ থেকে হেফাজত করার জন্য। সে বিপদ অন্য কারো কাছে নয়, নিজের শাশুড়ির কাছ থেকে, অর্থাৎ তার স্বামীর মায়ের কাছ থেকে। যদিও মাটা তার আপন নয়, কিন্তু তারপরেও একজন মা কতটা নিষ্ঠুর হলে এমন সন্তানের বধ কামনা করতে পারে। তো গল্পের নতুন মোড় ঘোরাবে মায়া নিজেই। সে নিজের স্বামীকে বিপদ থেকে হেফাজত করার জন্য মামার সাথে পোল্টি খেয়ে যাবে, মামার মান সম্মানকে তোয়াক্কা করবে না, মামার মান সম্মান হেনস্থা করবে, তাও আবার নিজের স্বামীর কাছে। যে লোকটাকে বিপদ থেকে বাঁচাতে গিয়ে মামাকে সে সমস্ত সত্যি বলেছিল, আবার সেই লোকটাকে বিপদ থেকে বাঁচাতে গিয়ে সে তার মামাকে সবার সামনে ছোট করবে। শুধু তাই নয়, মামার মান সম্মানও নষ্ট করে দেবে। তো বন্ধুরা, গল্পের নতুন মোড় চলতে এসেছে নতুন চমক। তো আপনারা কেউ মিস করবেন না, সম্পূর্ণ নাটকটি দেখবেন এবং নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো জানি না ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ।